নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি কি ধরনের দল হবে, কি করতে চায় তারা, কি করবেন, এটা নিয়ে কৌতূহল থাকবে আমাদের এবং যত দিন যাবে আস্তে আস্তে আসলে এই জিনিসগুলো আমাদের কাছে আরও বেশি স্পষ্ট হয়ে উঠবে। কিন্তু তারপরও তারা ঘোষণা যেদিন করেছেন সেদিনই দুই তিনটা বিষয়কে খুব গুরুত্ব দিয়েছেন। এর মধ্যে একটা বিষয় তো খুবই গুরুত্বপূর্ণ, বলা বাহুল্য যে এই জিনিসটা নিয়েই সম্ভবত রাজনীতির মাঠে বেশ উত্তাপ এবং উত্তেজনা ছড়াবে। সেটা হচ্ছে তারা সেকেন্ড রিপাবলিক করতে চান, সংবিধান নতুন করে লিখতে চান। একটা কৌতূহল উদ্দীপক প্রশ্ন হতে পারে, স্টুডেন্টরা যদি একটা নতুন রিপাবলিকই করেন সেটা কি সেকেন্ড হবে নাকি থার্ড হবে? কমপক্ষে, আর বেশি হতে পারে কিন্তু কমপক্ষে থার্ড। বা তারা যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গায় কি একটা নতুন রিপাবলিক তৈরি করার পরিস্থিতি আছে? তার মানে কি এতদিন বাংলাদেশ রিপাবলিক ছিল না? কিছু থিওরিটিক্যাল ডিবেটও করতে চাই, আর তার সাথে সংঘাতটা কেন হবে সেটা নিয়েও কথা বলবো। জনাব নাহিদ ইসলাম, নবগঠিত দলের আহ্বায়ক, তিনি কিছু কথা বলেছেন তার বক্তৃতায়। সেটা এক ধরনের ঘোষণাপত্র তাদের, সেখানে ওটা ছিল এবং সেটা জবাব বিএনপির পক্ষ থেকেও এসছে। জনাব সালাউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য, তিনিও এটা নিয়ে কথা বলেছেন। জনাব নাহিদ ইসলাম কি বলেছেন আমি এটা একটু পড়ি। তিনি বলছেন, জুলাইয়ের ছাত্র জনতার বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে দীর্ঘ দেড় দশক ধরে জেঁকে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে বলে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, কিন্তু আমাদের স্মরণ রাখতে হবে, হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি। জনগণ বরং রাষ্ট্রের আষ্টেপৃষ্ঠে জেঁকে বসা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকেই এই অভ্যুত্থানে সাড়া দিয়েছিল, যেন গণ জনগণের অধিকার ভিত্তিক একটি রাষ্ট্র পুনর্গঠিত হয়। এই লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠার উল্লেখ করে বলেন, এই দল হবে একটি গণতান্ত্রিক, সমতাভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল। তিনি আরও বলেন, একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদের সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সব সম্ভাবনার অবসান ঘটাতে হবে। আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। খুব ক্লিয়ারলি নতুন সংবিধানের কথা আছে, নতুন সংবিধান লেখা হবে এবং সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করা হবে। আমি জনাব সালাউদ্দিন আহমেদ কি বলেছেন সেটা নিয়ে কথা বলবো, সংঘাতের আলাপ করব। কিন্তু সেকেন্ড রিপাবলিক কি, বা আমরা একটু এভাবে যদি প্রশ্ন করি, শুরুতে বলছি একটু থিওরিটিক্যাল আলোচনা যদি করি, বাংলাদেশে একটা নতুন রিপাবলিকের আলাপ কি হতে পারে? আমরা বিশ্বের যে হিস্ট্রি দেখি তাতে এ ধরনের একটা ট্রেস আছে যে এই রকম সময়ও একটা রিপাবলিক হতে পারে, কিন্তু মোটা দাগে আসলে রিপাবলিকগুলো কখন হয়? যেমন ধরুন ফ্রান্সে ফিফথ রিপাবলিক চলছে, স্পেনে আমি ভুল না করলে থার্ড বা ফোর্থ, পোল্যান্ডে থার্ড চলছে। মানে রিপাবলিকগুলো কেন কখন হয়, মানে কেন আমরা first republic, second republic, third republic বলি? মানে কোনো একটা স্টেট যখন রিপাবলিক ছিল না, সে যখন রিপাবলিক হয়ে ওঠে, আমরা ফ্রেঞ্চ রেভলিউশনের কথা জানি, যারা অনেকগুলো রিপাবলিক বলেছেন, সেখানে রাজতন্ত্র ছিল, ফরাসি বিপ্লব হলো, রিপাবলিকের চেষ্টা হলো, আবার নেপোলিয়ন আসেন, এভাবে বারবার ডিসরাপ্টেড হয়। একটা সময় জার্মানি এসে আবার তাদের একটা রিপাবলিক, থার্ড রিপাবলিকটাকে সম্ভবত আবার দখলের মাধ্যমে অবসান ঘটেছে, যেটা পোল্যান্ডের ক্ষেত্রেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ঘটেছে। সো প্রত্যেকটা রিপাবলিক যখন কলাপস করে তখন নতুন করে, এর আগে একটু কথা বলে নেওয়া ভালো, রিপাবলিক কি? আমরা গণপ্রজাতন্ত্র বলি, যেখানে আসলে জনগণের পার্টিসিপেশনের মাধ্যমেই একটা সরকার গঠিত হয় এবং একটা সরকার জনগণের মাধ্যমেই নির্বাচিত হয় এবং সেটা দিয়ে তারা ফাংশন করে। এটাই হচ্ছে রিপাবলিক, সহজ কথায়। যদিও এই রিপাবলিকও খুবই অস্পষ্ট একটা ধারণা, ধারণা এভাবে বলবো, চায়নাকে আমি রিপাবলিক মনে করি না, কিন্তু চায়না নিজেকে রিপাবলিক মনে করে, People's Republic of China. Not only that, China নিজেকে ডেমোক্রেটিক দাবি করে, কারণ তারা তাদের তাদের হিসাবে মোটা দাগে যে পার্টি মেম্বার্স আছে তাদের মধ্যে তারা নির্বাচন টির্বাচন করে বলে আলাপ করেন। এগুলো আসলে কোনো নির্বাচনই না, ওই আলোচনায় আজকে ঢুকছি না। এটা আসলেই একটা পার্টির স্বৈরতন্ত্র, এটা আস্তে আস্তে ব্যক্তি স্বৈরতন্ত্র পরিণত হচ্ছে। এখন শি জিনপিং এটাকে ব্যক্তি স্বৈরতন্ত্রে পরিণত করেছেন, কিন্তু মোটা দাগে এটা স্বৈরতন্ত্র, এটা আসলে রিপাবলিক না, কিন্তু তারপরে তারা রিপাবলিক বলে। তো আমরা মোটা দাগে এখন রিপাবলিক বলতে আসলে বুঝবো সহজ ভাষায়, আমরা যে প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থা আছে যেখানে জনগণ তার প্রতিনিধি নির্বাচন করার মাধ্যমে তার শাসক নির্বাচিত করতে পারে এবং তার দ্বারা শাসিত হয় এবং তাকে তার সে ক্ষমতা থেকে সরাতে পারে, মোটামুটি এরকম একটা ব্যবস্থাকে বলবো। যখন এটা ডিসরাপ্টেড হয় তখনই আসলে এই যে এটা কত রিপাবলিক কিভাবে হয়েছে তা হয়েছে, এই প্রশ্ন আসে। আমরা কি বাংলাদেশে অলরেডি সেকেন্ড রিপাবলিক দেখে ফেলেছি, এই প্রশ্ন আসলে আসতে পারে। এবং ছাত্রদের যে দল আছে সেই দলটা তারা যদি করতে পারেন, এটা কি থার্ড রিপাবলিক হবে, সেই প্রশ্ন আসবে। একটু এভাবে দেখি, বাংলাদেশ প্রতিষ্ঠার পর আমরা প্রথম একটা সংবিধান পেলাম, যেটা একটা গণতান্ত্রিক সংবিধান। এর মধ্যে প্রচুর স্বৈরাচারী উপাদান আছে, বাহাত্তরের সংবিধানই নিখুঁত কোনো সংবিধান আসলে ছিল না, প্রচুর উপাদান আছে স্বৈরতান্ত্রিক ভাবে একজন মানুষকে তৈরি করার। যদিও বহুদিন বলেছি যে সংবিধান লিখে কাউকে গণতান্ত্রিক বানানো যায় না, কিন্তু সংবিধানের মধ্যেই স্বৈরতান্ত্রিক উপাদান ছিল। কিন্তু তারপর এটা একটা গণতান্ত্রিক সংবিধান ছিল, পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি ছিল। সেটা করে কিভাবে কিভাবে মানুষ ভোট দিয়ে শাসক তৈরি করবে, বাস্তবে কারচুপি হবে কি না হবে সেটা ভিন্ন, কিন্তু আমাদের সংবিধান একটা গণতান্ত্রিক উইথ সাম প্রবলেমস গণতান্ত্রিক সংবিধান ছিল। আমাদের প্রথম রিপাবলিকের পতন ঘটিয়েছে কে? শেখ মুজিবুর রহমান। আমাদের প্রথম রিপাবলিকের পতন হয়েছে বাকশাল তৈরির মাধ্যমে। বাকশাল তৈরি করাটা আমাদের প্রথম রিপাবলিক ধ্বংস করেছে। এরপর এটা রিপাবলিক ছিল বলে আমি মনে করি না। সুতরাং বাকশাল তৈরির মাধ্যমে যখন এটা হলো, তারপর আমাদের যে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা, এটা কোনো গণতান্ত্রিক ব্যবস্থাই না, একটা স্বৈরতান্ত্রিক একদলীয় ব্যবস্থা, এবং অনেক জায়গায় লিস্ট যতটুকু দলের মধ্যে এক ধরনের গণতান্ত্রিক চর্চা আছে, বাকশালে সেটাও ছিল না। এটা একটা বিভৎস, আসলে এটা একটা রাজতন্ত্র ছিল সংবিধানের নামে। তো সেই জায়গাটা থেকে বহুদলীয় গণতন্ত্রে যে আমরা ফেরত আসলাম, ইনফ্যাক্ট আমরা আবার রিপাবলিক হয়ে উঠলাম, সেই বিবেচনায় বাংলাদেশের সেকেন্ড রিপাবলিক হয়েছে জিয়াউর রহমানের হাতে। বাংলাদেশের সেকেন্ড রিপাবলিক হয়েছে জিয়াউর রহমান যখন সংবিধানের চতুর্থ সংশোধনী বাতিল করে পঞ্চম সংশোধনী করলেন। যদিও নতুন সংবিধান লেখা হয়নি, কিন্তু পঞ্চম সংশোধনীর মাধ্যমেই আসলে বাংলাদেশ কার্যত আবার একটা রিপাবলিকে পরিণত হয়। সুতরাং আমরা ওটাকে সেকেন্ড রিপাবলিক থিওরিটিক্যালি মনে হয় বলতে পারি। এর পরবর্তীতে আসলে আমরা তাত্ত্বিকভাবে আমরা আর কখনো রিপাবলিক নই, এই পরিস্থিতি হয়নি। অনেস্টলি যদি বলি, জিয়াউর রহমানের সময় হোক, এরশাদের সময় হোক, যখনই হোক না কেন যখনই হোক না কেন আসলে আমরা যেহেতু যে ব্যবস্থার মধ্য দিয়ে চলছিলাম সেই ব্যবস্থার ডিসরাপশন হয়েছে, কিন্তু আমরা কেউ ওটার ম্যানিপুলেশন হয়েছে, কিন্তু আমরা আসলে টেকনিক্যালি সেই জায়গাটাতে ছিলাম। আমি একটু ব্যাপারটা বুঝিয়ে বলি। Sheikh Hasina তো গণতান্ত্রিক শাসন চালিয়েছেন, isn't it? Sheikh Hasina কি নির্বাচন বাতিল করে দিয়েছিলেন? Sheikh Hasina কি নির্বাচন ছাড়া ক্ষমতায় থেকেছেন? পোল্যান্ডে যেমন চসেস্কু দীর্ঘ সময় যেভাবে একনায়কতান্ত্রিকভাবে ক্ষমতায় ছিলেন সেইভাবে থেকেছেন? থাকেননি তো। Sheikh Hasina নির্বাচিত, Sheikh Hasina Sheikh Hasina প্রায় খুব গর্ব নিয়ে তার নির্বাচনের কথা বলতেন, নির্বাচনে জেতার কথা বলতেন, তার উন্নয়নে মুগ্ধ হয়ে মানুষ তাকে ভোট দিয়েছে সেটা বলতেন। এবং শুধু জাতীয় পর্যায়ে না, আমাদের সংবিধানে যেভাবে বলা হয়েছে আর্টিকেল ইলেভেনে, প্রত্যেকটা ক্ষেত্রে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের ক্ষমতা হবে। সো আমাদের উপজেলায় নির্বাচন হয়েছে, ইউনিয়ন পরিষদে হয়েছে, জেলা পরিষদে ডিরেক্ট না হলে এক ধরনের ইনডিরেক্ট নির্বাচন হয়েছে, পৌরসভা, সিটি কর্পোরেশন সব জায়গায় নির্বাচন হয়েছে। সো নির্বাচনের মাধ্যমেই Sheikh Hasina ক্ষমতায় ছিলেন। কখনোই বাংলাদেশের টেকনিক্যালি বাংলাদেশ রিপাবলিক ছিল না, তা তো না, বাংলাদেশ রিপাবলিক ছিল। উনি নতুন করে সবকিছু বাতিল করে একচ্ছত্রভাবে নির্বাচন লাগবে না, ওটা লাগবে না, সেটা লাগবে না, তার বাবার মতো করেননি। সুতরাং এটা রিপাবলিক ছিল টেকনিক্যালি বলা যায়, কিন্তু হ্যাঁ, এটা আসলে এক ভয়ঙ্কর ফ্যাসিজমও না, প্রায় সবাই ফ্যাসিস্ট শাসক বলে, আমি এটাকে মাফিয়াতন্ত্র বলি। মাফিয়াতন্ত্র উনি কায়েম করেছেন এবং সেই জায়গায় একটা নতুন রিপাবলিক হতেও পারে, নিশ্চয়ই পারে। তবে সেটা আমার বিবেচনায় থার্ড রিপাবলিক হবে, সেকেন্ড না, এটা থার্ড রিপাবলিক হবে। এখন প্রশ্নটা হচ্ছে, মানে শুধু মাফিয়াতন্ত্র থেকে গণতান্ত্রিক ব্যবস্থায়ও না, ফ্রান্সে এই উদাহরণ, ফ্রান্সের ফিফথ রিপাবলিক যেটা, সেটা আসলে মূলত ফোর্থ রিপাবলিকটা প্রধানমন্ত্রী শাসিত একটা রিপাবলিক ছিল এবং সেখানে তখন খুবই আনস্টেবল সরকার থাকার কারণে প্রচুর প্রবলেম ফ্রান্সে হচ্ছিল। তখন চার্লস the গোল একটা নতুন কনস্টিটিউশন তৈরি করেন, যেখানে অত্যন্ত পাওয়ারফুল একজন প্রেসিডেন্ট তৈরি করা হয় এবং প্রধানমন্ত্রীর ক্ষমতাকে সেই তুলনায় অনেক নিচে নামিয়ে আনা হয় দেশের স্টেবিলিটির স্বার্থে। সো আগের সরকারটাও জেনুইনলি একটা রিপাবলিক ছিল, এটাকে প্রেসিডেন্সিয়াল ফর্মে নেওয়া এবং খুব ম্যাসিভ ওভারহোলিং করার ফলে তারা এটাকে ফিফথ রিপাবলিক বলছেন। সুতরাং আমাদের শেখ হাসিনার সময় তো গণতন্ত্রই ছিল না, এটা একটা মাফিয়াতন্ত্র ছিল। সেখান থেকে যখন একটা নতুন জায়গায় যাবে, নতুনভাবে ভাবা হবে, সেটাকে টেকনিক্যালি বলা যায়। কারণ আমরা ইভেন সংবিধানও যদি নতুন করে চেঞ্জ করে ফেলে, আমাদের এক্সিস্টিং সংবিধানের চেয়ে থেকে খুব বেশি এদিক সেদিক কিছু হয়ে যাবে না। কিছু জায়গায় অ্যামেন্ডমেন্টের দরকার আছে, কিছু নতুন জিনিস ঢুকবে, যেমন আমরা একটা আপার হাউসের কথা বলছি, আর কিছু কিছু জায়গায় কিছু মাইনার চেঞ্জেস লাগবে। আমাদের আর্টিকেল সেভেন্টি, আমাদের বিচার বিভাগের স্বাধীনতা, এগুলো পাল্টানো আসলে যে দেশের আমূল পরিবর্তন করে ফেলতে হবে, not necessarily. সত্তর সেভেন্টি টুতে এরকম ছিল, হান্ড্রেড সিক্সটিন যে আর্টিকেল যেখানে নিম্ন আদালতকে পুরোপুরি সুপ্রিম কোর্টের অধীনে দেওয়ার কথা হচ্ছে, এটা বাহাত্তরেই ছিল। এটা পরবর্তীতে চতুর্থ সংশোধনীতে প্রেসিডেন্টের হাতে চলে আসে এবং পরে ফিফথ অ্যামেন্ডমেন্ট আমি ভুল না করলে এটা রাষ্ট্রপতি মানে সরকারের হাতেই থাকে, তবে সেটা সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে করতে হবে। এগুলো আমাদের আগেই ছিল, এগুলো করে যে আমরা অনেক কিছু র্যাডিক্যাল কিছু করে ফেলবো তা না, কিন্তু তারপর আমরা এটাকে নাম দিতে পারি। কিন্তু এটা দিতে গিয়ে যে সমস্যাটা হতে পারে বলে মনে করছি সেটা হচ্ছে বিএনপির সাথে সংঘাত। মানে জনাব সালাহ উদ্দিন আহমেদ বলছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আমি নতুন বন্ধুদের বলতে চাই সেকেন্ড রিপাবলিক, আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে? সেকেন্ড রিপাবলিক কখন হয়? রিপাবলিক হচ্ছে যেখানে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবেন, তাদের একটা নমিনাল অথবা elected head of the state থাকবে, সেটা কি আমাদের নেই? গণপরিষদ কেন হবে? এর মধ্যে তো আরও একটি উদ্দেশ্য আছে। যারা গণপরিষদের বিষয় সামনে আনছে তারা হয় বোঝে না, অথবা বুঝেও আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে আরও দীর্ঘায়িত অগণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র আছে। সুতরাং বিএনপি গণপরিষদকে কিভাবে দেখছে এটা স্পষ্ট, এটা এবার না, এটা এর আগেও স্পষ্ট হয়েছিল। তাহলে আসলে যেটা হতে পারে, অনেকগুলো অপশন এসছে, একটা গণপরিষদ তৈরি করা যেটা একটা নতুন সংবিধান লিখবে, তারপর একটা সংসদ নির্বাচন হবে, যদি আমরা সংসদীয় ব্যবস্থায় থাকি আমাদের সেই সংবিধান হতেও পারে যে আমরা রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় আবার চলে যেতে পারি। তো তারপরে যেটা দাঁড়াবে সেটার পরে ওটা সরকারে আসবে। আরেকটা অপশন কেউ কেউ বলছেন যে একই সাথে দুটো হিসাবেই কাজ করবে এমন একটা সংসদ, যেমন সত্তর সালে আমাদের এখানে যে নির্বাচনটা হয়েছিল সেটা একই সাথে গণপরিষদ এবং একটা রেগুলার পার্লামেন্ট ছিল, যেটা সংবিধান প্রণয়ন করবে, যেটা রাষ্ট্র চালাবে, যেটার প্রধানমন্ত্রী হতেন শেখ মুজিবুর রহমান। সো ওটারও কথাও কেউ কেউ আনছেন, সেটাও হতে পারে, এরকমও বলা হচ্ছে। কিন্তু বিএনপি এই ব্যাপারটাকে আসলে সহজভাবে আর নিচ্ছে না, এটা আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারছি। এখন আমি মনে করি ছাত্ররা এটাকে যেভাবে দাবিটা সামনে আনছেন, বিশেষ করে একটা নতুন সংবিধান পুরোপুরি লেখা নিয়ে, এবং গণপরিষদ কবে চাইছেন তারা, এই জিনিসটাও খুব ক্লিয়ার করেননি। এখনই মানে নেক্সট নির্বাচনটাই গণপরিষদ নির্বাচন হবে কিনা বা মিক্সড হবে কিনা, এই ইস্যুগুলো নিয়ে খুব বড় সমস্যা হবে। বিএনপি মনে হয় না কোনোভাবেই গণপরিষদ বা সত্তরের মতো একটা মিক্সড সংসদের ব্যাপারে এখন পর্যন্ত রাজি আছে। তারা যেটা মনে করেন সেটা হচ্ছে সংবিধানের ক্ষেত্রেও তারা যেসব অ্যামেন্ডমেন্ট অ্যাগ্রি করবেন, একমত হবেন অন্যদের সাথে, সেগুলো তারা ক্ষমতায় আসার পর যদি তাদের বা অন্যদের সহ দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা হয় তাহলে তারা সেগুলো ইমপ্লিমেন্ট করবেন। এটা হচ্ছে তাদের পরিস্থিতি। সুতরাং আমরা এখন দেখতে পাচ্ছি এমন একটা জিনিস যেটা বিএনপি অত্যন্ত কঠোরভাবে বিরোধিতা করে, আবার নতুন রাজনৈতিক দল নাগরিক পার্টি তারা এটাকেই তাদের প্রধান এজেন্ডা হিসেবে আমাদের সামনে হাজির করছে।
একটা অনিবার্য সংঘাত দেখতে পাচ্ছি এবং আমি আশা করব যে নতুন যারা আছেন, নতুন দলের যারা আছেন, তারা প্রায় সময় নিজেরা নিজেরা সিদ্ধান্ত দিচ্ছেন। আমি খুব চাই এই দলটার সাথে বিএনপির খুব রেগুলার যোগাযোগ হোক, বসা হোক, কথা হোক, তারা কি করতে চান, কিভাবে করতে চান সেটা নিয়ে বিএনপির সাথে আলাপ করুক, করে তারা একটা সিদ্ধান্ত নিয়ে, সেটা কিভাবে হবে জানি না, কতটুকু হবে জানি না, তারা সেই ব্যাপারে এগিয়ে যাবেন। আমাদের সামনের সময়টা খুবই টার্ময়েলে পরিপূর্ণ। আমরা কোনোভাবেই চাই না গণ অভ্যুত্থানের যে সহযোগী শক্তিগুলো ছিল, শেখ হাসিনার বিরোধী শক্তিগুলো ছিল, তাদের মধ্যে মতদ্বৈততা থাকবে, তাদের মধ্যে ডিবেট থাকবে আদর্শগত বা কর্মসূচিগত, কিন্তু তাদের মধ্যে শত্রুতার পরিস্থিতি তৈরি হবে না। এই সেকেন্ড রিপাবলিক ঘোষণা এবং তা গণপরিষদ করা নিয়ে, সংবিধান নতুন করে লেখা নিয়ে আমি খুবই মারমুখী, খুবই শত্রুতাপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা দেখছি। আমি আশা করি আমি এই ক্ষেত্রে ভুল প্রমাণিত হব।